আপনার পঁচাশি হাজার টাকায় নয় লিটার দুধের গাভী আছে বাচ্চা ছাড়া। তারপরে মনে করেন একটা গরু আছে আপনার দুই বেলা বারো লিটার দুধ পাবে বাচ্চা ছাড়া, দাম এক লক্ষ পনেরো হাজার।
বাচ্চা ছাড়া। আচ্ছা
একটা গরু আছে ভাই আপনার মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজারে, মনে করেন যে দুই বেলা বারো লিটার দুধ, সাড়ে চার মাস গাব, নিজেও একটা গরু।
জি। দর্শক আসসালামু আলাইকুম। আজ সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার Nagar Krishi নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক আজকে Nagar Krishi অবস্থান করছে রকিব dairy farm এ, আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুর উপজেলা চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। আর রকিব ভাই মূলত এখান থেকে একদম কম দামে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী এমনকি বাচ্চা সহ বাঘাবাড়ি মিল বিড়াতে জার্সি গরু গরুগুলো আছে সেগুলো এখান থেকে ক্রয় বিক্রি করে থাকে। দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থান থেকে গাভী গরু, ষাঁড় গরু, বকনা গরু কিনবেন সরজমিনে খামারে এসে দেখে শুনে যাচাই করে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রকিব ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার? ভালো যাচ্ছে।
জি ভাই,
ভাই আপনি তো পাবনা জেলার একজন বৃহত্তম খামার হয়ে গেছেন ভাই, একদম কম দামে বাচ্চা ছাড়া গাভী বিক্রেতা হিসেবে ভাই।
জি ভাই।
আচ্ছা, শুরুতে আপনার পরিচয় দিয়ে দিবেন দর্শকদের।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হারোপাড়া গ্রাম।
হারোপাড়া গ্রামে।
জি ভাই,
আচ্ছা, তো ভাই খামারে তো ইউজফুল গাভী, অনেক গাভী খামারে আছে ভাই।
জি ভাই আছে।
আচ্ছা, সবকিছু মিলে কয় পিস গাভী থাকবে আজকে?
আজকে ভিডিওতে দেখানোর মতো আছে ভাই তিন চারটা দেখাবো, বেশি দেখাবো না।
তিন চারটা আছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি আজকে শুনলাম ভাই একদম কম দামে গাভী দেখাবেন, সর্বনিম্ন কেমন দাম হবে?
জি ভাই, আজকে মনে করেন যে আপনার পঁচাশি হাজার টাকায় নয় লিটার দুধের গাভী আছে বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া।
তারপরে মনে করেন একটা গরু আছে আপনার দুই বেলা বারো লিটার দুধ পাবে বাচ্চা ছাড়া, দাম এক লক্ষ পনেরো হাজার।
আচ্ছা
একটা গরু আছে ভাই আপনার মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজারে, মনে করেন যে দুই বেলা বারো লিটার দুধ, সাড়ে চার মাস গাব, নিজেও একটা গরু, একের ভিতর তিন প্যাকেজ পাবে ভাই।
জি। আচ্ছা, একটা ভিতর তিনটা সুযোগ সুবিধা পাবে, দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, যারা প্রবাসী ভাইয়েরা আছে ভিডিও দেখতেছে, তারা কিভাবে গরুগুলো সংগ্রহ করবে কম দামে গরু?
তারা যদি আসতে না পারে সেক্ষেত্রে আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে, ব্যাংকে টাকা দিয়ে দিলে গরুগুলো আমি নিজ যে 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 ঠিকানা দিবে সেই ঠিকানা অনুযায়ী পৌঁছায় দিতে পারবো।
আচ্ছা, এখন কিন্তু ভাই অনলাইন কেউ বিশ্বাস করতে চায় না ভাই, এখন যে সময়টা চলে আসছে ভাই,
বিশ্বাস করতে না চাইলে আপনি সরাসরি লোক পাঠিয়ে দিবে, কোনো অসুবিধা নেই।
লোক পাঠায় খামারে তো থাকার ব্যবস্থা আছে, থেকে খেয়ে দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে বুঝ করে নিতে পারবে।
আচ্ছা রকিব ভাই, তাহলে বেশি কথা ফার্স্টে পারলাম না, দর্শকদের গরুগুলোকে করে দেখাই।
জি ভাই চলেন।
সিরিয়ালের এক নম্বরে রকিব ভাই একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, কপি কালারের গাভী। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা ভাই জার্সি জাতের গরু ভাই।
জার্সি জাতের গাভী।
জি ভাই, আমাদের এলাকার থেকেই সংগ্রহ করা ভাই।
সংগ্রহ করা কোন জায়গায় থেকে? এলাকা থেকে সংগ্রহ করা।
জি ভাই, এই গরুটার বয়স দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছিল, বাচ্চাটা আপনার মারা গেছে।
দাঁত বয়স কেমন গাভীটার? জি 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 জি। আচ্ছা, মানে বাচ্চা ছাড়া এটা রানিং দুধের গাভী।
জি, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, বাচ্চা কাটার বয়স হয়েছে আপনার এক মাস পাঁচ সাত দিনের মতো হয়েছে।
জি জি জি।
বাছুরটা না থাকায় এই আপনার খুব তাড়াতাড়ি হিটে চলে আসছিল, দুই দিন ধরে গাভীটা বীজও দেওয়া আছে।
আচ্ছা, বীজও দেওয়া আছে, কাঠ তো আপনার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, কার্ড আছে, কার্ড দেওয়া যাবে, অসুবিধা নেই।
আচ্ছা, এখন বাচ্চা ছাড়া হাত পালান করে দহন করতেছেন ভাই, দুই বেলা মিলে কেমন পাচ্ছেন?
দুই বেলা আট লিটার দুধ পাচ্ছি ভাই, আট নয় এরকম ভাবে দহন করতেছি।
সকাল বিকাল মিলে? আচ্ছা, আট থেকে নয় লিটার দুধ, মানে যে অনায়াসে বাচ্চা ছাড়া দহন করতে পারবে।
জি ভাই।
আচ্ছা, অনেকেই তো চায় যে এই গাভীটা যদি বাচ্চা সহ আপনি বিক্রি করতেন তাহলে তো ভাই বাচ্চা লাগালেও বিক্রি করা যাইতো, তাই না?
না ভাই, ওই সব ব্যবসা আমরা করি না, যে এক বাছুর নাই বাছুর মরে গেছে আর এক বাছুর নিয়ে এসে লাগা দিয়ে ব্যবসা, ওসব দুই নম্বরে সিটেরই বাটপারি ব্যবসা ভাই আমরা করি না।
হুম হুম ভাই। জি জি ভাই জি।
আমার বাছুর ছাড়াই কিনা, বাছুর ছাড়াই কোনো দর্শকের যদি ভালো লাগে নিবে, না হলে দরকার নাই ভাই।
হুম। আচ্ছা আচ্ছা, এখন যদি যখন দর্শক ভাই নেয় বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী আট থেকে নয় লিটার দুধ দুই বেলা পাবে, একটা ছোটখাটো ফ্যামিলি এগুলো চালাইতে পারবে।
হ্যাঁ, দেখা যাচ্ছে দুধ বিক্রি করে গরুও খাইলো, আবার দেখা যাচ্ছে ছোটখাটো একটা ফ্যামিলি দুধের যে চার পাঁচ লিটার দুধ লাগে, চার পাঁচ লিটার দুধ বিক্রি করলো, চার পাঁচ লিটার আপনার নিজে খাইলো, কোনো অসুবিধা নাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, রকিব ভাই কোনো দর্শক ভাই নিলে দাম রাখছেন কেমন এগুলো?
একদমই সীমিত দাম ভাই, মাত্র পঁচাশি হাজার টাকা।
শুধু পঁচাশি?
মাত্র পঁচাশি হাজারে বীজ দেওয়া গাভী, সঙ্গে দুধ পাবে আট লিটার,
শুধু আচ্ছা আচ্ছা, সঙ্গে বীজও আছে, দুধও আছে, গাভীও আছে, দাম শুধু পঁচাশি হাজার।
মাত্র পঁচাশি হাজার টাকা।
শুধু পঁচাশি হাজার ভাই, একটু কমায় টুমায় দেন ভাই, আপনার ভিডিও অনেকদিন পরে আসছি ভাই, তো পঁচাশি হাজার আপনি চাইলেন, দর্শকদের তো সুযোগ সুবিধা দিবেন না?
আসলে ভাই আমি যেভাবে দাম বলে দেই এরপরে আর কমানোর কোনো কিছু থাকে না, হয়তো বা একটা দর্শক ভাই নিল পাঁচশো এক হাজার টাকা, আমি এমনিতেই ফোনে সম্মানই করে দেই
হুম ভাই, ভাই আজকে ভিডিওতে ভাই পাঁচটা হাজার টাকা কমায় দেন, আশি হাজার টাকা ফিক্সড ভাই।
ভাই। এই গরুর যদি পাঁচ হাজার টাকা কম দেন ভাই, আমার এ গরুর লাভই বাঁচবিলাই ভাই।
ভাই লাভ না করলেন ভাই, একটা ভিডিওতে লাভ করার দরকার নাই, গরুটা সেল দেন, একটা গরিব মানুষ নিয়ে লালন পালন করে খাক ভাই।
আচ্ছা আপনি বলছেন দাম দিয়ে দিলাম আশি হাজারই দাম, কিন্তু এনে কিন্তু কোনো সম্মানীয় অবিলাই বা কোনো কমও অবিলাই, একদম
একদম একদম আশি হাজারে দশ লিটার দুধ গ্যারান্টি, আট লিটার দুধ।
আট লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি।
এটা ছিল এক নাম্বার, সাইড করতাম দুই নাম্বার দেখাই।
জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা কালো এবং সাদা রঙের বড় গাভী, একটা ডাবল বডির। এটা কি জাত মানের ভাই?
এটা ভাই হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই।
মানে আপনার কাছে এক কথা সব কোয়ালিটি গাভী থাকে, জার্সি থেকে শুরু করে বেশিরভাগ জার্সি গাভী কালেকশনগুলো আপনি বেশি করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, জার্সিগুলো একটু বেশি কালেকশন করি ভাই।
আচ্ছা আচ্ছা, গাভীটা দাঁতে কয়টা আছে ভাই?
এই গরুটার বয়স ভাই চার দাঁত, এটাও প্রথমবারের মতো বাচ্চা দিছিল, এটারও বাচ্চাটা নষ্ট হয়ে গেছে ভাই।
জি। আচ্ছা, বাচ্চা কি আপনার কাছে আসার পর নষ্ট হয় নাকি বাচ্চা ছাড়া আপনি কিনছেন?
না, আমার বাচ্চা ছাড়াই সংগ্রহ করা।
আচ্ছা, বাচ্চা ছাড়া সংগ্রহ করা। বাচ্চা কাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চা কাটার বয়স হয়েছে আপনার ছাব্বিশ থেকে সাতাইশ দিন।
ছাব্বিশ থেকে সারা দিন দুধ ইনশাল্লাহ পরিপূর্ণ চলে আসছে।
হ্যাঁ, দুধ মোটামুটি পরিপূর্ণ চলে আসছে।
আর গাভীটার যেরকম আকৃতি ভিডিওতে কিন্তু অত বড় দেখা যাচ্ছে না ভাই, আর বড় গাভী কিনতে হলে খামারে সরজমিনে আসতে হবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, তো এই গাভীটার যে উলান পালানে গেট আপ আছে, দুধ কেমন আশা করা যাচ্ছে রকিব ভাই?
দুধ যে উলান হয়েছে ভাই, এই উলানে পনেরো ষোলো লিটারও বলা যায়, কিন্তু যা হয় সেটাই। দুই বেলা আমি বারো লিটার দুধ দহন করতেছি ভাই।
জি, দুই বেলা বারো লিটার দুধ গ্যারান্টি কি বারোটাই দিবেন না কম বেশ হবে?
দুই বেলা সারা বাংলাদেশ বারো লিটার দুধ গ্যারান্টি।
দুই বেলা একদম জেনুইন গ্যারান্টি থাকবে বারো লিটার।
জি
চারটা বাটি ক্লিয়ার হবে তো না?
হ্যাঁ, চারটা বাটি ক্লিয়ার ভাই, একদম পাতলা ভাই।
চামচটা কেমন পাতলা হবে ভাই?
এসব গরু আপনার অযত্নের গরু নিয়ে যা ঠিক মতো লালন পালন করলে খাওয়াইলে এসব গরু আপনার মাংসের দামেই লাভ করে বিক্রি করা সম্ভব ভাই।
আচ্ছা, মাংসের দামে এসব গাভী বিক্রি করা সম্ভব হবে।
জি, কিন্তু যেহেতু এর বয়স কম, প্রথম বিয়ানের গরু, এগুলোর ভবিষ্যৎটা ভালো, আপনার খুবই ভালো হবে। নিয়ে যা কেউ রেডি করতে পারলে এখন যে দাম দিয়ে নিবে পরবর্তী বিয়ানের ডাবল টাকা পাবে ভাই।
আচ্ছা, কোন মাশাল্লাহ। এগুলো কোন দর্শক ভাই নিলে দাম রাখছেন কেমন?
এটার আমি দাম রাখছি একদমই সীমিত দাম ভাই, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার।
জি ভাই,
এক লক্ষ পনেরো হাজারের দুধ থাকবে বারো লিটার।
বারো লিটার হলস্টেইন ফিজিয়ান জাতের একটা চার দাঁতের প্রথম বিয়ানের গরু।
আচ্ছা ভাই, আগের গাভীতে কিন্তু পাঁচটা হাজার টাকা কমাই দিয়েছেন, এটা কি কিছু কমান টমান যায় না
না না ভাই, এটাতে কোনো কিছু বললেন না, যে দর্শক ভাই নিবে তাকে আমি এমনিতেই পাঁচশো এক হাজার টাকা সম্মানই করে দেব।
ভাই? ভিডিওতে ভাই আপনি দুই তিন হাজার টাকা কমায় দেন, তারপর দর্শক যদি মিষ্টি খাওয়ার জন্য পাঁচশো এক হাজার না দেয়,
না না ভাই, এই এই দর্শক ভাই করে যে একটা গরু নিলে এমনি পাঁচশো এক হাজার টাকা কম দেওয়া লাগে, আগেরটাই এমনি চালান দামে গেছে ভাই, এটা আর কোনো কথা কয়েন না ভাই।
একদম থাকবে এক লক্ষ।
একদম এক লাখ পনেরো হাজার একটা দর্শক ভাই নিলেও পাঁচশো এক হাজার আমি নিজের থেকে সম্মানই করে দেবো ভাই, নিতে পারবে।
খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে। এটা ছিল দুই নাম্বার, রকিব ভাই সাইড করতেন। তিন নাম্বার গাভীটা দর্শক ভাই, সিরিয়াল নাম্বার তিন, রকিব ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন। এইটাও কপি কালারের গাভী, ডাবল বডির গাভী ভাই। এটা কি জাত মানে গাভী?
এটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটারের হান্ড্রেড জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্ক ভিটারে হান্ড্রেড জার্সি।
জি ভাই,
হান্ড্রেড জার্সি কি কি বৈশিষ্ট্য থাকে দর্শককে দেখাই দেবেন।
দর্শক ভাইয়ের এই যে এর যে শিং, ওর কান, ওর মাথা, ওর বডি টাক্সার ফ্রেম সবকিছু দেখলেই বুঝতে পারবে।
জি
দর্শক ভাইরা ভিডিও দেখে দেখে মনে করেন আমার চেয়ে বেশি অভিজ্ঞ হয়ে গেছে। এই গরুর বিষয়ে কারো কিছু কয় লাগবে, এর এর ভিতরে কি জাতমান কোয়ালিটি আছে যারা গরু চেনে এটা দেখলেই বুঝতে পারবে।
অবশ্যই বুঝতে পারবে। আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার?
এই গরুটার বয়স ভাই চার দাঁত।
চার দাঁত।
এই গরুটা প্রথম বিয়ানের দুধ দহন করতেছি, দ্বিতীয়বারের মতো আবার প্রেগনেন্ট হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে এক কথায় একটা গাভীর থেকে তিনটা সুযোগ সুবিধা পাবে, দুধ পাবে, গাভী পাবে, প্রেগনেন্ট পাবে, শুধু বাচ্চা কি এটা সঙ্গে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটার বাচ্চাটা যার থেকে কিনছিস তার বাচ্চা বড় হয়ে গেছে ভাই, বাচ্চাটা গরুওয়ালা রাখিয়ে দিছে ভাই।
হ্যাঁ হ্যাঁ। আর এসব জার্সি গরুর বাচ্চা কিন্তু সচরাচর বিক্রি করতে চায় না ভাই, এগুলো ভবিষ্যৎ আছে কিন্তু এসব বাচ্চাগুলোর।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, দুধ এই অবস্থা।
এখন যদি নেয় একটা গাভী পাবে, সঙ্গে সাড়ে চার মাসের প্রেগনেন্ট পাবে, প্লাস দুই বেলা বারো লিটার দুধ পাবে। এই গরুটা কাস্তির সময় ভাই এই গরুটার থেকে প্রথম বিয়ানেই বিশ লিটার দুধ দহন করছে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রথম বিয়ে নেই, প্রথম বিয়ে নেই বিশ লিটার, এবার তো দ্বিতীয় বিয়ান না,
জি ভাই, এবার দ্বিতীয় বিয়ানে সর্বনিম্ন আপনার চব্বিশ পঁচিশ দুধ আসবে ভাই।
অনায়াসে দহন করে নিতে পারবে।
আর এই গরুটা এখন যে দামে দেব, মনে করেন যে রেডি করলি, মনে করেন এখন সাড়ে চার মাস গাব আছে, আর পাঁচটা মাস লালন পালন করলি দাম ডাবল ভাই।
হুম, জি জি। আচ্ছা, পাঁচ মাস যদি আরো লালন পালন করে ইনশাল্লাহ
এই গরু রেডি হলি রেডির সময় সর্বনিম্ন দুই লাখ ষাট সত্তরের গরু হবে ভাই।
হুম অনায়াসে বিক্রি করা যাবে।
হ্যাঁ, কিন্তু এখন দুই লাখ ষাট সত্তর লাগবে না, কোনো দর্শক ভাই যদি নেয় মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় দিয়ে দেবো ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম, ভাই, এটা এটা কমাইতেই হবে,
ফিক্সড রেট, আমি দাম চাইনি ভাই, আমি দাম আর দরদাম করে গরু বিক্রি করি না, আমার ভাই ফিক্সড রেট।
এটা কমাইতেই হবে ভাই।
না ভাই, কম করার কোনো সুযোগ নাই দাদা ভাই।
পাঁচটা হাজার টাকা কমান ভাই, এটা কমান ভাই, এটা মনে হয় দাম একটু ই হয়ে গেল, দাম সাশ্রয়ী আছে, তারপরে পাঁচটা হাজার টাকা কমাই দেন ভাই, ষাট হাজার একদম।
ভাই গরু এগুলো বিগ সাইজ গরু ভাই, এটা রেডি হলে দুই লাখ ষাট সত্তরের গরু ভাই, এখন মনে করেন যে হাফ দামে পাচ্ছে হিসাবে,
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে, এখন তো ভাই হাফ দামে পাচ্ছে, ছোটখাটো একটা খামারে নিয়ে লালন পালন করুক ভাই, পাঁচটা হাজার টাকা কমাই দেন।
কম দিলি ভাই লাভ হবিল না ভাই।
লাভ না করলেন ভাই, লাভের দরকার নাই,
এটা তো তালি ভাই ভিডিও দিয়ে আমার কি হইলো, গরুর যদি লাভই হইবে না পারে, তিনটে গরু দিচ্ছি, দুইটে তিন যদি কমা দেন ভাই তাহলে আমার কি?
দর্শকরা লাভ হোক। সারা বছর সারা বছর সারা বছর তো ব্যবসা করছেন ভাই, আর ব্যবসায় না করলেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যান দিলাম।
এক লক্ষ ষাট হাজারে দুধ থাকবে।
দুধ থাকবে দুই বেলা বারো litre, hundred percent guarantee, plus সাড়ে চার মাসের প্রেগনেন্ট।
আচ্ছা মাশাআল্লাহ, এইসব গাভী যদি নেয়,
এসব গরু প্রথম বিয়ানে বিশ দুধ দোয়াইছে বিশ লিটার, পরবর্তী বিয়ানে রেডি হইলে সর্বনিম্ন চব্বিশ পঁচিশ দুধ থাকবে ভাই।
জি জি, অনায়াসে দহন করে নিতে পারবে, যে কোনো প্রান্তে বাচ্চা সহ গাভী নিয়ে যাবে, আশা করা যাচ্ছে কোনো রিস্ক থাকবে না।
জি ভাই, কোনো রিস্ক থাকবে না।
আচ্ছা তাহলে ভাই আজকে তিনটাই দেখাবেন।
জি ভাই,
খামারেতে ইউজফুল অনেক গাভী আছে বাচ্চা সহ,
অনেক গরু আছে, দর্শক ভাইরা সরাসরি সরজমিনে এসে নিতে পারবে,
এবং কি স্ক্রিনে মোবাইল নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা তাহলে কি আজকে আপনি তিনটাই দেখাবেন?
জি ভাই,
আচ্ছা সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া হাড়োপাড়া।
আচ্ছা
আমার খামারের নাম রকিব dairy farm.
আচ্ছা আচ্ছা আপনার স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, একবার নিজের মুখে বলে দিবেন।
আমার মোবাইল নাম্বারটা জিরো ওয়ান থ্রি আঠাশ অষ্টআশি চব্বিশ চল্লিশ, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, নিতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা অসংখ্য ধন্যবাদ রকিব ভাই, সময় দিলেন, সবকিছু মিলিয়ে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।